মাত্র 4 মাসে বন্ধ হয়ে যায় জি বাংলার মেগা ধারাবাহিক যোগমায়া, যার মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা Syed Arefin এবং অভিনেত্রী Neha Amandeep. এই ধারাবাহিকের হাত ধরে দীর্ঘ 2.5 বছর পর বাংলা ধারাবাহিকে ফিরেছিলেন নেহা। তবে দুর্ভাগ্যবশত ধারাবাহিকে তেমন সাফল্য পায় না। এরপর বাংলা ওয়েব সিরিজে কাজ করেছিলেন। তবে এবার বড় আপডেট মিলছে, বলিউডে ডেবিউ করছে Neha Amandeep. একটি ওটিটি প্ল্যাটফর্মের মাইক্রোড্রামায় অভিনয় করবেন অভিনেত্রী। বাঙালি বধূর চরিত্রে দেখা যাবে তাকে। তার চরিত্রের নাম নীলম। অভিনেত্রী বলেন যে, আমি এই চরিত্রটা নিয়ে ভীষণ আশাবাদী। অভিনেত্রী বলেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে নীলম চরিত্রে ভালো অভিনয় করে বলিউডে প্রতিষ্ঠিত হতে পারি। তো বন্ধুরা, তোমাদের কার কার নেহা আমনদীপের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।